যা দেখ কোথায় উঠলো। একটু শুয়ে থাকলাম। কোথায় বন্ধুরা? আবার চলে আসলাম লাইভে, তোমরা জয়েন হয়ে যাও। আচ্ছা, শুয়ে শুয়ে লাইভ করছি আমি। শরীরটা এতটাই মানে খুব খারাপ, শরীরটা সেরকম ভালো না।
तूने इतना जोर से मारा कि मेरा दांत टूट गया।
ওর মনে পড়তেছে মেয়েটার আগের কথাগুলো। কি হলো বন্ধুরা, কোথায় তোমরা?
ठीक हो जाएगा ना?
চলে এসো। একজন আসছে, একজন দেখতে পাচ্ছি। কিছুক্ষণ থেকে যাও লাইভে, কমেন্ট করো কে আসছো, কে জয়েন হয়েছে কমেন্ট করো আমাকে। কি হলো বন্ধু, কে আসছো? কিছুক্ষণ থেকে যাও আর কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা।
ঠান্ডা তো সেই ঠান্ডা লাগে। হ্যাঁ, ঠান্ডা লাগে না? তুমি কি খাও? লং খাও?
হুম হুম
লং কি হয়, খুসখুসানি কাশি কমে?
হুম।
আমাকে দিও একটা, আমার কিন্তু আছে কিন্তু খুসখুসানি কাশ।
নাও নাও।
এই ঠান্ডায় না মানে খুব কাশিটা বেশি হয়। হ্যাঁ,
बलदेव, मैगी सब मेरी गलती है। तू बोल तो वापस हैदराबाद चल, तभी मान लेना चाहिए।
বৃষ্টি হবে নাকি গো কালকে? কালকে বৃষ্টি হবে হালকা।
হ্যাঁ,
हॉस्पिटल जाना पड़ेगा।
তা আজকে না সারাটা দিন তো মানে ঝিঝি ঝিঝি করে
কোথাও হয়েছে বৃষ্টি,
एक्चुअली लंबे जाने के लिए हाँ करता हूँ ना, तुम लोग यहाँ आते।
বৃষ্টি পড়তেই ছিল, কুয়াশা।
কোথাও হয়েছে।
শুয়ে আছি, কেউ কমেন্ট করছে না।
ये लोग हर जगह हमारा पीछा करेंगे। कोई जगह नहीं बचेगी जहां ये लोग नहीं होंगे।
আমার না ব্যথার ওষুধ খাইলে ভালো হইতো গো, সারা শরীর ব্যথা।
আছে, খাবা? খাবা?
यहाँ पर क्यों
গ্যাসের ওষুধ আছে?
হুম।
গ্যাসের ওষুধটা খাইতে হবে। ব্যথার ওষুধ তো বেশি খাওয়া ভালো না। হ্যাঁ,
हॉस्पिटल से भाग गया। माही
আচ্ছা, বল্টু চিল্লায় কেন গো এইভাবে?
আরে কি দেখে?
কি দেখে ও?
कहाँ ले जा रहे हो तुम?
খুব চিল্লায়,
बताता हूँ।
কোনো কমেন্ট আসছে না। এর জন্য না আমি লাইভে আসতে চাই না, একা একা আর ভালো লাগে না ভকভক করতে। আজকে তাড়াতাড়ি না ভাত খাই ঘুমায় পড়বো। তিনজন আজকে শুয়ে শুয়ে লাইভ করছি আমি, শরীরটা সেরকম ভালো লাগছে না। তিনজনকে দেখতে পাচ্ছি। কিছুক্ষণ থেকে যাও বন্ধুরা, কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা, কমেন্ট করো আমাকে। কোনো কমেন্ট আসছে না কিন্তু, কোথা থেকে দেখছো কমেন্ট করো। আজকে শুয়ে শুয়ে লাইভ করছি আমি, সারা শরীর ব্যথা আমার, একটুকু ভালো লাগছে না শরীরটা।
हे, कौन हो तुम लोग? यहाँ कैसे आ पहुंचे? ब्लडी, कौन है ये? क्या चल रहा है यहाँ पर? मर जाएगा ये। उसी ने बलदेव को काटा था, वहीं से ये सब शुरू हुआ है। तेरी वजह से दो गांव बर्बाद हो चुके हैं। बोल क्या है ये सब? क्या हो रहा है यहाँ पे? तू क्या कर रहा है बोल, जल्दी बोल वरना इसी क्लब में तेरा पोस्टमार्टम कर दूंगा।
কয়টা বাজে এখন? বাজে কয়টা? কয়টা বাজে? হায় রে, আমি কাকে বলি?
सर बता क्या किया तूने? सच बोल क्या किया? Sir accident, just an accident. Accident? Yes, शांत हो जाओ।
তুমি কি কানে কম শোনো?
मैं एक वर्ल्ड फेमस साइंटिस्ट था।
হ্যাঁ,
मेरे काम को इलीगल घोषित करके मुझे हर जगह से बैन
তুমি কি কানে কম শোনো?
না না, আমি
বলতেছে কি কয়টা বাজে? তোমার তোমার এখান থেকে ঘড়ি দেখা যায়।
নয়টা নয়টা।
मैं एक नया वायरस बनाऊंगा और फिर पूरी दुनिया मेरी मुट्ठी में, <laughs> सारी दुनिया पर मैं राज करूंगा।
নয়টা বাজে।
हाँ बिल्कुल, जानवरों पर टाइम वेस्ट करने के बजाय डायरेक्ट इंसानों पर एक्सपेरिमेंट शुरू कर दिया।
আমাদের না জানালাটা এই যে এদিকটা দিয়ে না হাওয়া ঢুকে, হাওয়া।
ওটা ইসে মারি দিতে হবে, টিনের টুকরা মারি দিতে হবে।
এই যে সেলেটিভ দিছি আমি, সেলেটিভ।
এটা খুলে পড়ে গেছে,
হ্যাঁ,
টিনের টুকরা মারি দিতে হবে, টিন কাটি দিয়া
वो देखो उसकी हालत।
হুম, এই
কালকে মারি দেবো,
मेरे इन्फेक्शन के कारण
দেখো হাওয়া না, হাত দেওয়া যায় না,
কালকে
वो सब
হাওয়া আসতেছে।
কালকে মারি দেবো,
ज़ॉम्बी बनते जा रहे हैं।
तो ये सब तुम्हारा किया था?
কালকে মারি দেবো।
কেন গো, এটা না তোমার সাথে বন্ধ করা যায় যে আঠা দিয়া?
কি বহুত ঝামেলা, জোড়া লাগবে, ঠোড়া লাগবে, নাই পুরো আনতে
इसका इलाज है मेरे पास,
তো
হবে,
यहाँ इसके अंदर।
তুমি কাঠ, তুমি না কাঠেরই কাজ করো।
আনতে হবে তো।
फाइनली अब दुनिया मेरे काबिलियत पहचानेगी, चाहे वो या कोई भी वायरस हो, हर चीज का इलाज है मेरे पास।
ওগুলো করা হইলো আর কই, বাড়ির কাজ সহজে হইতে চায় না।
दवा सिर्फ मेरे हाथ है।
ওটা ভুল কথা।
पूरी दुनिया मेरी
আঠা
কাজে হাত দিলেই কাজ হবে, বুঝছো
पूजा करेगी,
ফেভিকল তো আছে ঘরে,
তো?
नाचेंगे।
তুমি কাঠের কাজ করো, তা গুঁড়া দিয়ে দিয়ে দিবা, আঠা দিয়ে দিয়ে দিবা।
দিতে হবে।
अगर इसका इलाज है तो बताओ क्या
আমাদের কিন্তু এই যে পিছনটা আছে না, ওয়ালের পিছনটা কিন্তু তোমার পুটি পুটি দিতে হবে, পুটি দিয়ে তারপর রং করতে হবে, হালকা সবুজ রং করে দিবা।
ও মনে হয় আপ ডাউন করতেছে, ও মনে হয় আপ ডাউন করতেছে, বলতে
হ্যাঁ, কি?
ও মনে হয় আপ ডাউন করতেছে।
তুমি একদম তালাটা দিয়ে দাও।
দিয়ে দিস
তুমি কি বাইরে যাবা? যদি বাইরে যাও তাহলে ই করো, শিকলটা দিয়ে দাও, যদি বাইরে না যাও তাহলে তালা দিয়ে দাও একবারে।
फिर पास क्यों नहीं रोकते? उसे कंट्रोल करने के लिए कुछ करते क्यों नहीं? नहीं कर सकता, वो राक्षस बन चुका है।
বন্ধুরা কিছুক্ষণ থেকে যাও, আমাকে কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা।
Nobody can control him.
অনেকক্ষণ ধরে আছি, আট মিনিট হয়ে গেছে প্রায়। কিছু দেখছে? হ্যাঁ,
দেখা যাবে,
তুমি তালাটা দিয়ে আসো না
দিয়ে আসছি, দিয়ে দিছি কখন।
তাহলে তাহলে কি করে করো? ওষুধটা খাও না, ওষুধটা খাইতে পারো না? ওষুধটা খাও, তাহলে কাশিটা একটু কমবে।
রিজু আমার দেওয়ার দিকে আজকে সেই রাগ করছে, বুঝছো? হ্যাঁ, কি করছে বলো তো?
হ্যাঁ,
কি করছে?
কি কি করছে?
ভাত না খায় খেলতে গেছে মাঠে।
বাহ, ভালো।
কল মেসে দেখে ওদেরকে আমি ভাত দিলাম, আমি ওকে দেখি তো রিজু কই গেল, ওইদিকে মাঠে গেছে খেলতে। তারপর ওকে ডাকে আনছি, যে বললাম যে ভাত খেয়ে পরে যা খেলতে। আমার দিকে একদম সেই রাগ দেখাইতেছে, আমি কেন ডাকলাম আবার।
ससुर जी चलो,
আরে চুপ কর তো, খালি চিল্লায় খালি। বল্টু চিল্লায় না,
एक हंसता खेलता गांव अब इस तरह,
কি এমন জিনিস দেখে খালি চিল্লাতে থাকে।
मेरे परिवार वाले मेरे दुश्मन बन गए हैं।
ইঁদুর দেয় নাকি আবার গাছের মধ্যে, এক গাছ থেকে আরেক গাছে যায়।
मेरी बेटी और पत्नी भी कल से लापता है।
হ্যাঁ,
लगता है वो भी
ইঁদুর দেখে মনে হয়।
মনে হয়
আর ইঁদুর গুলো কিন্তু সুপারি ফালাই দেয়, কিন্তু অনেক সুপারি পেয়েছি আমি আজকে নিচে।
एक पागल साइंटिस्ट को लेकर गई होगी। उसकी लाश बताने से पहले ही वो मर गया।
অনেকগুলা বেঁচে দেবো তাহলে, বেঁচে দিই।
হ্যাঁ, অনেকগুলো সুপারি দেখছি আমি নিচে। তাহলে ওই ইঁদুর ছাড়া কে ফেলাবে? হ্যাঁ, ওই ইঁদুর দেখে দেখে মনে হয় বল্টু চিল্লায় খুব, বুঝছো? এক গাছ থেকে আরেক গাছে যায় না।
एक्सपेरिमेंट।
বেঁচে দিব না।
এখন যদি সুপারি বিক্রি করো তাহলে কত কত করে দিবে
কয় টাকা এখন বোধ হয় তিরিশ না বত্রিশ টাকা
একটা?
এক কেজি।
এক কেজি তিরিশ টাকা, বত্রিশ টাকা। ধরো,
এবার সুপারি হয়নি তো, গেল সুপারি হয়েছিল,
তাহলে আমার লাভটা কি? তাহলে আমি যদি সিজন ছাড়া বিক্রি করি তাহলে কত হবে?
তখন সুপারির দাম হয়,
হ্যাঁ,
তখন সুপারির দাম হয়।
ধরো না তোমার ঝড় বৃষ্টি হওয়ার আগে আগে যদি বিক্রি করে দিই। হ্যাঁ,
क्या हुआ? कुछ पता चला इसमें?
নাকি মানে ফাল্গুন চৈত্র মাসটা, তখন তো সুপারির দামটা একটু হইতে পারে বেশি। আচ্ছা, সুপারির দাম যদি বেশি নাই হয় তাহলে যাই যে আমরা যে সুপারি আনতেছি কর্মীদের জন্য, তাহলে এত এগুলোর দাম কেন এত?
এইগুলা তো সুপারির দাম, এগুলোর দাম আছে।
ভালো লাগছে না আমার, একদম ভালো লাগছে না। বারো মিনিট হয়ে গেছে, তো কমেন্ট তো একটা কমেন্টও আসছে না, আর ভালো লাগছে না আমার একা একা কথা বলতে। তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট। যে বন্ধু আছো, গুড নাইট।
जल्दी करो, जल्दी चलो।